আসসালামু আলাইকুম। ভিডিওতে আমরা যে পোকার আক্রমণ বা পোকা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ফল আর্মি ওয়ার্ম বা ভুট্টার মাজরা পোকা। এই পোকা প্রায় ৮০টির অধিক ফসলে আক্রমণ করে থাকে, কিন্তু ভুট্টাতে অনেক বেশি পরিমাণে আক্রমণ করে। এজন্য একে ভুট্টার মাজরা পোকা অনেকে বলে থাকে। এ পোকা যে ভুট্টা গাছে আক্রমণ করবে সে ভুট্টা গাছের ফলন অনেকাংশে কমে যাবে। এ পোকা দমনের জন্য কৃষক প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশক ব্যবহার করে থাকে। আসলে রাসায়নিক কীটনাশক এ পোকার তেমন ক্ষতি করতে পারে না। রাসায়নিক কীটনাশকের বিরুদ্ধে দ্রুত এ পোকা কার্যকরী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, ফলে পোকাটি মারা যায় না। স্প্রে করার পরও দেখা যায় এ পোকা নতুন নতুন পাতায় এবং নতুন নতুন গাছে আক্রমণ করে ভুট্টার ফলন কমিয়ে দেয়। এই পোকা পাতা নিম্নভাগে ডিম পাড়ে এবং ১৫০ থেকে ২৮০টি পর্যন্ত ডিম পাড়তে পারে এবং ডিমগুলো একসাথে থাকে। ডিমগুলো থেকে যে বাচ্চাগুলো বের হয়, যাকে আমরা লার্ভা বলি, এই লার্ভা পাতার উপরের দিকে স্ক্র্যাপিং করে খেতে থাকে। কচি পাতা স্ক্র্যাপিং করে খেতে খেতে পোকাটি যখন বড় হয় তখন তার খাদ্য চাহিদা প্রায় ৫০ গুণ বেড়ে যায়। এই বিপুল পরিমাণ খাদ্য চাহিদা মেটানোর জন্য সে গাছের মাঝখানে যে মোড়ানো কচি পাতা রয়েছে সেই মোড়ানো কচি পাতার ভিতরে ঢুকে যায় এবং সেখানে খেতে শুরু করে। সে এত বেশি পরিমাণে খেতে শুরু করে যে এই মোড়ানো পাতা যখন বের হয়ে আসে তখন দেখা যায় এই পাতার মধ্যে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে খাদ্য তৈরি হবে তার কিছুই অবশিষ্ট থাকে না। ফলে ভুট্টা গাছ পর্যাপ্ত পরিমাণে খাদ্য তৈরি করতে পারে না। এখন গাছ নিজে যদি খাবার না পায় তাহলে সে কীভাবে ফলন দেবে, তাই না? আমাদের যে জমিতে ১০ থেকে ১২ টন ভুট্টা পাওয়ার কথা, সেই জমিতে এই পোকার আক্রমণের কারণে আমরা ৭ থেকে ৮ টন ভুট্টা পাচ্ছি। তাহলে দেখেন কী পরিমাণ ফলন আমাদের কিন্তু কমে যাচ্ছে এই পোকার কারণে। এখন আমাদের এই পোকা থেকে পরিত্রাণের উপায় কী, তাই না? কৃষক এই পোকা দমনের জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশক যেমন রিপকর্ড, নাইট্রো, এমামেকটিন বেনজোয়েট, সোলার এসবগুলো একত্রে মিশিয়ে বা আলাদা আলাদা স্প্রে করে থাকে। কিন্তু স্প্রে করেও খুব একটা লাভ হয় না, কারণ এই পোকা খুব দ্রুত রাসায়নিক কীটনাশকের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। ধরেন আপনার প্রচণ্ড শীত লাগতেছে, আপনি এখন যদি জ্যাকেট পরিধান করেন তাহলে কিন্তু আপনার শীত লাগবে না। তেমনি জ্যাকেটের মতো এ পোকা এমন কিছু মেকানিজম সে নিজের মধ্যে ডেভেলপ করে যার কারণে রাসায়নিক কীটনাশক স্প্রে করলেও এ পোকার খুব একটা ক্ষতি হয় না। ধরেন আপনি একটা আবদ্ধ রুমে আছেন, এই রুমে প্রচণ্ড ধোঁয়া। এখন আপনি যদি নিঃশ্বাস বন্ধ করে ১০ মিনিট বেঁচে থাকেন তাহলে কিন্তু এই ধোঁয়া কিন্তু আপনার খুব একটা ক্ষতি করতেছে না। এই পোকা ঠিক সেরকমই এমন কিছু মেকানিজম ডেভেলপ করেছে যার কারণে রাসায়নিক কীটনাশক দিলেও কাজ হচ্ছে না। তাহলে উপায় কী? রাসায়নিক সারের পরিবর্তে আমাদের এমন কিছু ব্যবহার করতে হবে যেটি ব্যবহার করলে এই পোকা মারা যাবে এবং কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা তৈরি করে বেঁচে থাকতে পারবে না। যেমন ফাউলিউর, এটি একটি ফেরোমন ট্র্যাপ। আপনি বিঘাতে ৫ থেকে ৬টি ফেরোমন ট্র্যাপ স্থাপন করবেন। ফেরোমন ট্র্যাপ স্থাপন করলে যে অ্যাডাল্ট পুরুষ রয়েছে সেই পুরুষগুলো এই ট্র্যাপে ধরা পড়ে মারা যাবে এবং মহিলাগুলো পুরুষের সাথে সেক্স বা সঙ্গম না করার ফলে যে ডিম পারবে সেগুলো দিয়ে কোনো বাচ্চা হবে না। বাচ্চা না হলে কিন্তু আপনার জমিতে যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণ কিন্তু অনেক কমে যাবে।
তারপরে আপনার জমিতে যে ডিম পাড়তেছে সেই ডিমগুলো আপনি সংগ্রহ করে ধ্বংস করে ফেলবেন। ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে না চাইলে আপনি ব্যবহার করতে পারেন ফাউলিজেন। এটি হচ্ছে নিউক্লিয়ার পলিহেড্রোসিস ভাইরাস। এই ভাইরাস এই পোকাকে মেরে ফেলে। আপনি ফাউলিজেন কিনে ফাউলিজেনের প্রতি 5 মিলি 15 লিটার পানিতে মিশিয়ে আপনি জমিতে স্প্রে করলে এই ভাইরাস এই পোকাকে মেরে ফেলবে। তারপর আপনি ব্যবহার করতে পারেন বায়োবিটিকে। এটি হচ্ছে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস নামক ব্যাকটেরিয়ার মিশ্রণ। আপনি প্রতি 10 লিটার পানিতে 15 গ্রাম বায়োবিটিকে ব্যবহার করবেন। বায়োবিটিকে ব্যবহার করলে আপনার যে জমিতে ফল আর্মির আক্রমণ করেছে সেই পোকার ডায়রিয়া হয়ে মারা যাবে। আরেকটি বায়োপেস্টিসাইড স্পাইনোসাইড গ্রুপের সাকসেস ট্রেসার 45 ইসি প্রতি 10 লিটার পানিতে 13 থেকে 15 মিলি মিশিয়ে স্প্রে করলে এই পোকাটি মারা যাবে। এগুলো আপনি যদি বাজারে না পান, আপনি গ্রোথ রেগুলেটর যেমন লুফেনিউরন প্লাস এমামেকটিন বেনজোয়েট এটি আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন ফিপ্রো। রাসায়নিক কীটনাশকের পরিবর্তে আমি যে প্রাকৃতিক কীটনাশকের নাম বললাম, যেমন ফেরোমন ট্র্যাপ, তারপর হচ্ছে ফাউলিজেন, বায়োবিটিকে, সাকসেস ট্রেসার, তারপর হচ্ছে ফিপ্রো, এগুলো ব্যবহার করলে বা এগুলোর যে কোনো একটি আপনি ব্যবহার করলে ইনশাল্লাহ এই ফল আর্মি ওয়ার্ম পোকার আক্রমণ থেকে অনেকটা নিস্তার পাবেন এবং আপনার জমিতে একটি ভালো ফলন আশা করতেই পারেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ভিডিও থেকে কোনো উপকৃত হন, আপনার জমির ভুট্টার এই মাজরা পোকা বা ফল আর্মি পোকা যদি নিয়ন্ত্রণ হয়, আপনি যদি ভুট্টার ভালো ফলন পান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুট্টার যে কোনো সমস্যায় আপনি কমেন্ট করে আপনি সমস্যার সমাধান পেতে পারেন। বাংলাদেশের প্রচুর পরিমাণে ভুট্টা উৎপাদন হোক, ভুট্টা চাহিদা পূরণ হোক, সেই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।